আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 23 তারিখ তোমাদের যাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় A+ অবশ্যই পেয়ে যাবে এই সাবজেক্টে। তো তোমাদের এই সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 23/2/2025 রবিবার। সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয়টি বিষয়কোড 112003। তাহলে চলো এই ভিডিওতে আমরা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনটি দেখে নিই। তো জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 2025। সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয়টির বিষয়কোড 112003। বিষয়টির বিষয় হচ্ছে সামাজিক ইতিহাস ও নৃবিজ্ঞান। এখানে থাকছে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। এক কথা, তোমরা এই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই সাবজেক্টে A+ তুলতে পারবে। খুব সংক্ষিপ্ত আকারে সাজেশনটি সাজানো হয়েছে। এক কথা, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেই প্রশ্নগুলো দিয়ে কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে। তাই তোমরা যদি প্রিমিয়াম সাজেশনে নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অথবা এই নাম্বার সরাসরি ফোন করে বিস্তারিত বিষয় তোমরা জানতে পারবে। তোমরা উপরের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাকাউন্ট খোলা আছে, তোমরা অবশ্যই যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করবে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।